আমার নবী বলছেন, চাচা গো, আপনারা আমাকে যখন এতই মানা মানছেন, তবে চাচা এটাও মেনে যান। চাচা বলল কি? বলল, চাচা গো, আপনারা মূর্তির পূজা করা ছেড়ে দিয়া, সূর্যের পূজা করা ছেড়ে দিয়া, চাঁদের পূজা করা ছেড়ে দিয়া, চাচা গো, এক আল্লাহকে মেনে নেন গো চাচা, যে আল্লাহ বিনা খুঁটির খাম্বার দাঁড়াতে আসমানটাকে ছাদের মতো করে রেখেছেন আর জমিনটাকে বিছানার মতো বিছিয়েছেন। চাচা গো, কালেমা পড়ে চাচা মুসলমান হয়ে যান। চাচা কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আমি হলাম শেষ জামানার নবী। যেমনই বাবা এই কথা বলা, কেউ কোনো কথা বললেন না। আমার নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে, আবু লাহাব বাবা পিছনে গেল। আবু লাহাব ভাবছে, জানি না আমার ভাতিজা নিজেকে নবী দাবি করেছে, আমার ভাতিজাকে আজকে এত জোরে মারবো, এত জোরে মারবো, আমার ভাতিজা যেন কোনোদিন আর ইসলাম প্রচার না করে। বাবা গো, ওগো সোনা মানিকেরাই আমার। এবার আবু লাহাব একখানা শক্ত পাথর তুলেছে বাবা আমার নবীকে মারার জন্য। ও যুবক বন্ধুরা, আমার নবী কাউ না হলে বাবা আসমান জমিন সৃষ্টি হতো না, আমার নবী না হলে গাছপালা সৃষ্টি হতো না, আমার নবী না আসলে বাবা নামাজ রোজা কিছু পেতাম না। ওই নবী মুস্তাফা দাঁড়িয়েছিলেন আর ভাবছেন, আল্লাহ গো, আমার কথা কেউ না বুঝলেও আমার চাচা আবু লাহাব বুঝে গেছে। বাবা গো, এবার আবু লাহাব ভাবছে, আমার ভাতিজাকে এইভাবে ছাড়বো না, আজকে এত জোরে মারবো, এত জোরে মারবো, আমার ভাতিজাকে বাঁচিয়ে রাখবো না। ও সোনা মানিকেরা, এবার আবু লাহাব বাবা গো পাথর খানা নিয়ে আমার নবীর কাছাকাছি হয়ে গেল। যেমনই কাছাকাছি হচ্ছে না বাবা গো, ওই পাথরখানা নিয়ে বাবা গো একবার কাছাকাছি হয়ে গেছে, আর ওই পাথরখানা নিয়ে আমার নবীর দিকে নিশানা করেছে না বাবা। যেমন নিশানা করেছে না বাবা, পাথরখানা এত জোরে চালিয়ে দিল, এত জোরে চালিয়ে দিল, ওই পাথরখানা গিয়ে লাগবি তো লাগ, আমার নবীর হাতে লাগলো না, পায়ে লাগলো না, মাথায় লাগলো না, ওই পাথরখানা সোজা গিয়া আমার নবী মোস্তাফার কপালে লেগে গেল। যেমনই আমার নবীর কপালে পাথরখানা লেগেছে বাবা, আমার নবী যেন বাবার দাঁড়িয়ে থাকতে পারলেন না, মা বলে জমিনে পড়ে গেল। যেমনই মা বলে জমিনে পড়েছেন বন্ধুরা, মার কথা স্মরণ হয়ে গেল। আল্লাহ গো, আজকে যদি আমার মা বেঁচে থাকতো আল্লাহ, তবে আল্লাহ গো, আমার এই কাটা জায়গাতে মা কাপড় পুড়িয়ে লাগিয়ে দিত।
আমার আব্বা জান যদি থাকতো আমাকে নিয়ে ডক্টরের বাড়ি যেত। নবীর কপাল দিয়ে যেন ঝরঝর করে রক্ত পড়ে যায়। বাবারা ভাইরা আমার, নবী যেন দাঁড়িয়ে থাকতে পারে না, এত রক্ত পড়ে আমার নবী মোস্তাফা রক্ত মাটিতে পড়তে দেন নাই। সমস্ত রক্তখানা আমার নবী যেন নিজের জামাতে নিচ্ছেন। বাবা, আমার নবীর সাদা জামাগুলা যেন রক্তাক্ত হয়ে গেল। ও যুবকেরা, এবার আবু লাহাব যেমনই পাথরখানা মেরেছে, সবাই পালিয়ে গেছে গো, কেউ পারছে নাই। কিন্তু বেরাদার দুইটা ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আমার নবী কেন দুনিয়া ছাড়ে নাই। কে দুটা ব্যক্তি ছিল গো? একটা ছিল আবু লাহাব আর একজন ছিল আবু জেহেল। আবু জেহেল বলল, আবু লাহাব তুমি কেমন করে পাথর মারলে? নবী তো এখনো দুনিয়াটা ছাড়ে নাই। এক কাজ করো, তাড়াতাড়ি করে তুমি ঘরের ভিতরে যাও আর একখানা গামছা নিয়ে চলে আসো। ও যুবকেরা, গামছা কি করবে গো? গামছা নিয়ে আসা হলো, আর ওই গামছা খানা আমার নবীর গলাতে বাবা ফাঁসি দিয়ে দিল। আবু জেহেল বলছে, ও আবু লাহাব, তুমি একদিকে টান দাও, আমি একদিকে টান দেব, নবী কষ্ট পাবে, তখনই নবী ইসলাম প্রচার করা ছেড়ে দেবে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, মায়েরা, বাবারা, ভাইরা গো, এবার ওই পাথর কি বলে গামছাখানা ফাঁস দিয়েছে, আর যেমনই গামছাখানা ফাঁস দিয়েছে বাবা, ওই গামছাখানা ফাঁস দিয়ে যেন টানতেছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারে হায়দারি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তবে দেখেন ভাই, আমার বলতে না বলতে বক্তা এসে হাজির। তবে ঘটনাটা আর বইলে লাভ হবে না, কারণ শুনতে হবে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, আর আশা করি আপনারা ধৈর্য সহকারে বসেও আছেন। আর হাজার যখন চলে এসেছেন, একটা ভাবতে হবে, একটা স্ট্যান্ডের টেকার যখন চলবে, টেকার দাঁড়াবে, প্যাসেঞ্জার নিবে, পিছনে একটা টেকার এসে যখন দাঁড়িয়ে যাবে, ও ভাববে আমাকে ভাগতে হবে, আগে আগে স্টেশনে ধরতে হবে। তা আমার পিছনে টেকার লেগে গেছে, আমাকে এবার ভাগতে হবে অন্য স্টেশনে, আমাকে থেকে লাভ হবে না ভাই, না হলে কখন পিছন থেকে মারবে ধাক্কা, পড়ে যাবো মুখের উপরে। বেরাদার বন্ধুগণ, বাবাজি, তবে সবই আপনারা দান তো অনেক করেছেন। তবে আচ্ছা, পেঁয়াজ একজন কে হলো না ভাই? 10 কেজি পেঁয়াজ একজন হবেন? 10 কেজি মাত্র পেঁয়াজ, প্রথম ব্যক্তি একটা কে হন তো 10 কেজি পেঁয়াজ হবে না কেউ? এই যে একটা হলো 10 কেজি পেঁয়াজ। আচ্ছা লেখেন, 10 কেজি পেঁয়াজ লেখেন। আচ্ছা পিছন থেকে একজন 20 কেজি পেঁয়াজ হবেন একটা কোনো ভাই? পিছন থেকে একজন কেউ 20 কেজি পেঁয়াজ একটা হবেন কেউ পিছন থেকে?
নাই কেউ? এই যে চলে আসে ভাই। আচ্ছা, এই যে এই নামটা লেখান, 10 কেজি পেঁয়াজ। আর আমার মা বোনদের তরফে কিছু দিল? মা গো, পেঁয়াজ গালা দেন খালা, ছোট্ট গলায় দেন, লবণ তো দিতে হবে পরে। হ্যাঁ, আগে মা আগে। নাইমুল শেখ 2 বস্তা পেঁয়াজ। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাক আলা হযরত জিন্দাবাদ। নাইমুদ্দিন সাহেব 2 বস্তা পেঁয়াজ, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, 2 বস্তা পেঁয়াজ হইলো নাইমুদ্দিন সাহেব। আর ভাই, ওই কোনঠে যাবেন? আচ্ছা তাড়াতাড়ি আসবেন। আচ্ছা, ওটা 10 কেজি আর ওখানে 2 বস্তা। আচ্ছা, পেঁয়াজও হইলো 2 বস্তা হইলো। তবে আর কি লাগবে ভাই? চাল হইলো, গরু হইলো, পেঁয়াজ হইলো, আর 2 বস্তা পেঁয়াজ হয়েছে নাইমুদ্দিন সাহেব। বাড়ি কোনখানে ভাই? 72? ও বাহাদুরপুর, বাহাদুরপুর। হ্যাঁ, আচ্ছা, যাকে ও জানে, মোহাব্বতপুর। আর মোহাব্বতপুরের গরু দিছে আর ফের পেঁয়াজও দিছে। ওখানকার যুবকটি মনে হয় চাঙ্গা আছে ভাই। বাঘ মারার কমিটি এরকম নেই গো যে গরুও দিবে চালও দিবে। একটা কে হলো না? আচ্ছা, ওইটাই নাকি? ওইটাকে বাঘ মারা হলো? ও আচ্ছা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। মাগো, আপনাদের মধ্যে যদি কেউ পারেন মাগো, তবে আচ্ছা তেল হবে না? সরষার তেল লাগে তো। আচ্ছা, এই এক টিন তেল একজন দেন, একটা কোনো খোদার বান্দা এক টিন সামনে বছরের জন্য আছেন কেউ? হাত তুলেন চট করে ভাই। এই যে সুবহানাল্লাহ, আমার কাকা হাত তুলে দিয়েছে এক টিন। এই হাজরত, ওই যে দেখেন হাত তুলেছে আমার কাকা এক টিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাশাআল্লাহ আলা হযরত। এক টিন আমার চাচা তেল দিল। আচ্ছা, এক টিনে তো হবে না, মিনিমাম 100 হাঁড়ি যদি হয় তো 3-4 টিন লাগবে। আচ্ছা, আর একটা টিন কেউ দেন। উঠান উঠান চট করে উঠান। আরে এগুলা শুভ কাজে দেরি করতে নেই, এই শুভ কাজে কখনো দেরি করতে নাই। ফাটাফাট হাত তুলেন। একজন খোদার বান্দা আছেন, আর এক টিন উঠান উঠানের পিছন থেকে আছেন। ওই ভাই মোহাম্মদপুর ভাই, আর একটা দিয়ে দাও তো ভাই, সোনা ভাই, কলিজা ভাই রে, এক টিন ভাই হবে না কেউ? যদি কোনো ভাই পারেন একটু চট করে হাত তুলে তো দেখে। এদিকে আমার চাচারা অনেক আছেন, এক টিন হবে না কেউ আর? মহব্বতে একটা কোনো খোদার বান্দা সামনে বছরের জন্য একটা টিন তেল একটু দিয়ে দেবেন, মন খুলে দেবেন। একটা ভাই আমার হাত তুলেন তো দেখি চট করে। মাশাআল্লাহ, হবে হবে, আমার মা বোনেরা দেওয়ার জন্য আছে, রেডি আছে। এই যান ভাই, মা বোনেরা দিবে, যান যান যান, তেল দিবে, তেল দিবে, 1 লিটার করে তেল নিয়ে আসেন, যান।
আরে 10টা হইলে তো 10 লিটার হয়ে গেল। আপনি লেখেলি আসেন, খালি যান আর ঘুরেন বান বান করে। আমার মা বোনেরা দেওয়ার জন্য খালি ঘুরছে। মা গো, 1 লিটার করে লেখান তো, খালি 1 কেজি করে, 1 কেজি করে আমার 10টা মা লেখান, চট করে লেখান তো দেখি, তাড়াতাড়ি লেখান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যাকে বন্ধুগণ বাবাজি আপনার দান মনে করেছেন, তবে শেষের সময় শেষ দোয়াটা করব। 100 করে টাকা 10টা খোদার বান্দা একটু নিয়ে আসুন তো ভাই, এক কদম আসবেন 10টি নেকি পাবেন ভাই। একটা কোন খোদার বান্দা আছেন 100টা টাকা নিয়ে আসবেন ভাই? আছেন কেউ 100টা টাকা করে আসেন তো চাচা আমার, একটু নিয়ে আসেন ভাই, একটু মোসাফা করেন আর নিজে জায়গাতে বসেন। মাত্র 100টা টাকা করে ভাই, হবে না ভাই? শেষের সময় আর চাইবো না বেরাদার, একটু নিয়ে আসুন তো ভাই। কোনো খোদার বান্দা আছেন, কোনো যোগ্য ভাই, যোগ্য ভাই? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে চলে আসছে ভাই সিরাজুল সাহেব, এক বস্তা চাওয়াল। সুবহানাল্লাহ, চাইছিলাম 100 টাকা, চাওয়াল পেয়ে গেলাম, মাশাআল্লাহ। দেখেন বেরাদার বন্ধুগণ বাবাজি আমার ভাই, তবে ঘটনাটা যেটা বলছিলাম ভাই একটু শুনেলেন, তারপরে ইনশাআল্লাহ আজিজ হাজরাত চলে এসেছেন, হাজরাতকে আমি দিয়ে দেবো। বেরাদার বন্ধুগণ বাবাজি, আবু জেহেল একদিকে টান দিচ্ছেন আর আবু লাহাব একদিকে টান দিচ্ছেন। আমার নবীর চোখটা লাল হয়ে গেছে বাবা গো, কপাল দিয়ে ঝরঝর করে রক্ত। আহ বেরাদার বন্ধুগণ বাবাজি আমার শুনুন, আমার নবী মোস্তাফার চোখ দুটা লাল লাল হয়ে গেছে, আর সহ্য করতে পারে না, কথা বলতে পারে না, শুধু ইশারা করছেন, চাচা গো ছেড়ে দাও চাচা, আমি কোনো অন্যায় করি নাই গো চাচা। কিন্তু বেরাদার বন্ধুগণ বাবাজি আমার, এত জোরে টান দিচ্ছেন, এত জোরে টান দিচ্ছেন বাবা, আমার নবী আর সহ্য করতে পারে না। বাবা গো, আমার নবীর কাছে কে যাবে রে বাবা? আমার নবীর জানটা কে বাঁচাবে বাবা? দূর থেকে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর প্রথম কালমা পড়নেওয়ালা আবু বাকার দৌড়িয়ে চলে আসিল বাবা, দুইজনকে দুই দিকে ঠেলে দিল। আবু বাকার আমার নবীকে টেনে বুকখানে লাগিয়ে নিয়ে আসে। আমার নবী বলে, কে গো আমাকে কে বুকখানে টেনে ধরেছো? আমার মা নাই যে আমার মা আমাকে বুকখানে জড়িয়ে ধরবে, আমার আব্বা নাই আমার আব্বা বুকখানে জড়িয়ে ধরবে, কে আমাকে বুকে চেপে ধরেছো? আমি যে আর সহ্য করতে পারি না। হায়রে আমার নবী মোস্তাফার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে, কপাল দিয়ে যেন রক্ত ঝরে যাচ্ছে বাবা। আমার নবী মোস্তাফা বলে, কে আছো গো? আবু বাকার কাঁদতে কাঁদতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার প্রথম কালমা পড়নেওয়ালা আবু বাকার সিদ্দিক। বলছে, আবু বাকার তুমি এসেছো? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দুঃখ দেখে থাকা যায় না, আপনার কষ্ট দেখে থাকা যায় না। বেরাদার বন্ধুগণ বাবা, আমার নবী পাক বেরাদার, আজকে যদি কেউ আমাকে দুঃখ দেয় তবে তার জন্য বাদ দোয়া করে দেব, তার জন্য ভালো দোয়া করব না। কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী কেমন ছিলেন বাবা? আমার নবী বলছেন, আল্লাহ গো, আমার চাচা আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ, আমার চাচা আমাকে দুঃখ দিয়েছে আল্লাহ, আল্লাহ গো, আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। আমার নবী পাক কেমন ছিলেন বাবা? আমার নবীকে পাথর মেরেছেন বাবা, তবু আমার নবী বাদ দোয়া করলেন না। আমার নবী সঙ্গে সঙ্গে দোয়া করছেন, আল্লাহ গো, আমার চাচা আমাকে দুঃখ দিয়েছে, আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। কিন্তু আমার আল্লাহ বলছেন, শোনো ওরে বান্দা বান্দিরা, তোমরা যদি বদলামি করবি আমার সাথে কর, আমার নবীর সাথে করলে আমি সহ্য করব না। আমার আল্লাহ বলছেন, ওরে আবু লাহাব, যেই হাত দিয়ে তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস, যেই হাত দিয়ে তুই আমার নবীকে পাথর মেরেছিস, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে, তোর মাল সম্পত্তি টাকা পয়সা সব ধ্বংস হয়ে যাবে, তোর কিছুই কাজে আসবে না। বেরাদার বন্ধুগণ বাবাজিরা, এই কথাটা আবু লাহাবের কানে পৌঁছে গেল। আবু লাহাব বলছেন, বিবি আমি শুনেছি আমার ভাতিজার আল্লাহ নাকি বলেছে, আমার আল্লাহ না, আমার ভাতিজার আল্লাহ বলেছে আমার হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে। যদি আমার হাত দুইখানা ধ্বংস হয়ে যায় তবে দুশ্মনের বেটিকে আমার বাড়িতে রাখবো না। বাবা আপনারা জীবনী শুনেছেন হবেন, আমার নবীর দুটা বেটির সঙ্গে আবু লাহাবের দুটা বেটার বিয়ে হয়েছিল, উতবা উতাইবার সঙ্গে। আবু লাহাব ডাক দিয়া কয়, বেটা গো, ওরে বেটারা বলো বলো, আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার মাল সম্পত্তি জায়গা জমির ভাগ কে নেবে? বলে আব্বা আমরা নেব। তবে বেটা আমি যা বলবো তোদেরকে মানতে হবে। বলুন আব্বা কি বলবেন? আবু লাহাব বলছেন, বেটা ওই দুশ্মনের বেটিকে ঘরে রাখা যাবে না, তাড়াতাড়ি করে তোরা তালাক দিয়া দে। আবু লাহাবের বেটারা ভাবলো, এত সুন্দর বিবিকে তালাক কেমন করে দেব, বাপের অর্ডার হয়েছে তালাক দিতে হবে। আমার নবীর দুটা বেটিকে তালাক দিচ্ছে না বাবা। একজন বেটা গালি দিয়ে আমার নবীকে তালাক দিলেন, আর একজন ভালোভাবে তালাক দিলেন। আমার নবীর দুইটা বেটি গিয়ে বাপের বুকে লেগে গেছে। আমার নবী দুটা বেটিকে বলছেন, মা কি হয়েছে মা, কান্দো কেন? আব্বা গো জানি না আব্বা আপনার সঙ্গে কি ঝামেলা হয়েছে, আপনার জামাইরা তালাক দিয়ে দিয়েছে। আমার নবী বলছেন, মা চোখের পানি ফেলিও না রে মা, চোখের পানি ফেলিও না, আমি তোমার আব্বা যতদিন বেঁচে আছি মা তোদের কষ্ট হতে দেব না। বাবা গো দুইটা বেটি আমার নবীর কাছে থেকে গেলেন, কিন্তু আমার নবী মুস্তাফা লক্ষ্য করে দেখছেন বাবা একটা বেটির চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি সব সময় পড়ে। আমার নবী ডাকছেন, মা তুমি কাঁদছো কেন মা বলো? বলছেন, আব্বা গো আমাকে তালাক দিয়েছে, তাতে আমার কোনো দুঃখ নাই গো আব্বা, কিন্তু একটা কথা যখন আমার মনে ভাসে আব্বা, আমার চোখের পানি থামে না। বেটি কি কথা বলো? বলছেন, আব্বা গো আমাকে যখন তালাক দিয়েছিল আব্বা, আপনার নাম ধরে গালি দিয়েছে আব্বা, আপনি হচ্ছেন সেই জামানার নবী, আপনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন নবী, আপনার নাম ধরে যখন গালি দিয়েছে, এই গালিটা আমার যখন মনে আসে আমার চোখ দিয়ে পানি পড়ে। আইরে নবী মুস্তাফা কাউরির জন্য বাদদুয়া করে নাই বাবা। আমার নবী মুস্তাফার জবান থেকে সেদিন একটা কথা বেরিয়ে গেল, ওরে বেটি যাও যাও, আমাকে যে গালি দিয়েছে মা, তোমাকে যে তালাক দিয়েছে মা, ওই ব্যক্তিকে একটা জঙ্গলের বাঘে ধরে খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো বাবা, আমার নবীর জবান থেকে যেই কথা বের হবে, হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? চিৎকার দিয়ে বলুন, হবে কি হবে না? আমার নবীর কথা, পৃথিবীর কথা মিথ্যা হতে পারে, কিন্তু আমার নবীর কথা মিথ্যা হতে পারে না, পারে না, পারে না। আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল, ওই আবু লাহাবের বেটাকে একটা জঙ্গলের বাঘে ধরে খাবে। কেমন করে খেয়েছিল বাবা, শুনেলেন ঘটনা। আবু লাহাবের বেটা কয়েকজন সাথীকে নিয়ে ব্যবসাতে যাচ্ছে বাবা। আবু লাহাব বলতে লাগলো, ওরে আমার ছেলের বন্ধুরা, তোরা ভালো করে দেখে থাকিস, আমার ভাতিজার কথা মিথ্যা হয় না, তোরা ভালো করে দেখিস, আমার বেটার পাহারা দিয়ে রাখিস, আমার বেটাকে দেখভাল করিস। বলতে লাগলো, হুজুর চিন্তা নাই, আপনার বেটার সঙ্গে আমরা থাকবো, কোনো ক্ষতি হতে দেব না। বাবা গো, এবার আবু লাহাবের বেটাকে নিয়ে চলে যাচ্ছেন। একটা বিশাল বড় জঙ্গলে যখন পৌঁছে গেল, বলতে লাগলো, ওগো আবু লাহাবের বেটা, এখন চলবো না, রাতের বেলাতে ঘুমিয়ে যাও, সকাল বেলায় চলবো। কিন্তু লোকজন ভাবছে, আবু লাহাবের বেটাকে শুনেছি বাঘে খাবে, তাকে কোথায় রাখা যাবে, তাকে কোথায় রাখবো? জঙ্গলে তো কোনো বাড়ি নেই, ঘর নেই যে তালা মেরে রাখবো, কোন জায়গাতে রাখবো? লোকজনের মিটিং হয়ে এক কাজ করো, আমাদের যত মালগুলা আছে এই মালগুলা একের পর থাক করতে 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 অনেক উঁচা করে দাও। আবু লাহাবের বেটাকে বলো তুমি বাঁদরের মতো লাফিয়ে চেপে যাও, ওখানে ঘুমিয়ে থাকো, যদিও বাঘ চলে আসে তোমাকে দেখতে পাবে না। কিন্তু বেরাদার বন্ধুরা, আবু লাহাবের বেটাকে শুয়ে দিয়েছে ওপরে, মালের ওপরে, সবাই শুয়ে গেছে। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলছেন, ওরে বাঘ রে, আমার নবীর কথা মিথ্যা হবে না, তুই তাড়াতাড়ি করে যা আর তোর কামটা তুই পূরণ করে দে। এবার জঙ্গলের বাঘ বাবা ফাঁসাদ মারতে মারতে চলে আসলো। যারা যারা শুয়েছিল বন্ধুরা, যারা যারা শুয়েছিল, এবার একটা কথা বলুন বাবা, এই যে বাঘ যে চলে এসেছে, যারা যারা শুয়ে আছে, আবু লাহাবের বেটা কোনটা চিনবে কি করে? গায়ে তো লেখা নাই, কপালে তো লেখা নাই যেটা হলো আবু লাহাবের বেটা, তবে চিনবে কি করে? ওই বাঘ বাবা প্রত্যেকটা ব্যক্তির কাছে নাক লাগিয়ে শুনতে আরম্ভ করেছে। বাবা নাক লাগিয়ে শুঁঘে যায়, শুঁঘে যায়। বাঘকে জিজ্ঞাসা করা হলো, বাঘ রে, তুই কোন কলেজে পড়েছিস, তুই কোন স্কুলে পড়েছিস বল, যে তুই চোরকে নাক দিয়ে শুঁঘে ধরবি। বাঘ বলেছিল, আমি এই জন্য নাক দিয়ে শুঁঘে শুঁঘে দেখতেছিলাম, যারা নবীর বেটিকে তালাক দিয়েছে, যারা নবীকে গালি দিয়েছে, তার মুখখানা খব্বিসের মতো গন্ধ করবে, এই জন্য আমি নাক দিয়ে শুঁঘে শুঁঘে চোরকে ধরতেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাঘ বাবা গো এবার বেরাদার বন্ধুরা, যারা যারা শুয়েছিল প্রত্যেকের কাছে নাক লাগালো, চোরকে পাওয়া যায় না, আসামি পাওয়া যায় না। আসামি আছে ওপরে, বাঘ তাকিয়ে দেখছে এ মাল কত দূর পর্যন্ত গিয়েছে, একবার গিয়ে দেখি। যেমনই বাবা বাঘ লাফ মেরে চেপেছে, যেমনই নাক লাগিয়ে শুঁকেছে, আসামি পেয়ে গেছে। এবার বাবা বাঘ যেমনই বুকে একটা পা রেখেছে, পা রাখতে নাই, আবু লাহাবের বেটা চোখটা খুলে মা বলে উঠেছে। হঠাৎ করে ঘুমিয়ে যদি থাকেন আর বাঘ যদি বাঘের নাক মুখ যদি দেখেলেন তাহলে অবস্থা কি হবে? বাথরুমে থাকলেও লুঙ্গি ছেড়ে ভাগতে হবে, কিছু থাকবে না ভাই গো। কিন্তু বেরাদার ওই বাঘ বাবা গো সঙ্গে সঙ্গে আবু লাহাবের বেটার বুকটাতে একটা থাবা মেরে দিল, আর বাবা গো বুকটাকে চিরে দিয়া কলেজাকে টান মারে বাহির করে জমিনে ফেলে দিল। বাঘ চলে যাচ্ছে না, আর পিছনে ঘুরে ঘুরে দেখছে। ওরে আবু লাহাবের বেটা, এই বাঘ যদি কাল কিয়ামত পর্যন্ত অনাহারে থাকে তবুও রাজি, কিন্তু তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না। বাবা গো, যারা নবীর দুশ্মন তাদের রক্ত মাংস একটা জঙ্গলের বাঘ পর্যন্ত খেলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে বাবা ওই নবীকে একটা জঙ্গলের বাঘ চিনে, কিন্তু কোনো মানুষ নবীকে চিনতে পারে না। বলে নবী আমাদের মতো, আমাদের বড় ভাই। আরে নবী তো একই ইশারাতে চন্দ্রকে দুই খণ্ড করে দেখিয়েছে, তুই দুই খণ্ড করে দেখা, তোর বাপ পারে কি পারে না? পারবে ভাই? আমার নবী গাছকে ইশারা করেছে, গাছ উঠে চলে এসেছে। বাবা গো, আবু জেহেল একদিন আমার নবীকে প্রশ্ন করছে, ভাতিজা, একটা কঙ্কর নিয়েছে হাতে আর বলছে, ভাতিজা আমার হাতে কি আছে বলতে হবে, যদি তুমি বলে দাও তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আচ্ছা বলুন তো, আমার ওই আবু জেহেলের হাতে কঙ্কর আছে, আমার নবী বলতে পারবে কি পারবে না? জোরে বলুন। আমার নবী এমন কোন পৃথিবীর প্রশ্ন নাই যে আমার নবী উত্তর দিতে পারবে না। আমার নবী বলছেন, চাচা গো, গো চাচা, আমি বলবো তোমার হাতে কি আছে, না তোমার হাতে যেই জিনিসটা আছে উনি বলবে আমি কেটা আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল ভাবলো বাপের কালে এগুলো প্রশ্নের উত্তর জিনিস শুনিনি, আমার হাতে আছে পাথরখানা, পাথরখানা কখনো বলবে যে এটা নবী দাঁড়িয়ে আছে? দেখি তো কান লাগায়া, যেমনই কান লাগায়া বাবা নিজের কানখানা হাতে রাখিয়ে রেখেছেন। আহ সুবহানাল্লাহ, ওই পাথরখানা আবু জেহেলের হাতে আমার নবীর ওপরে দরুদ পড়ে। আবু জেহেল তুইলা পাথরকে আছাড় মেরে দিল আর বলছেন, ভাতিজা, এত শক্ত করে মুঠি বেঁধেছিলাম, তুমি জাদু কোনটা দিয়ে ঢুকাইলে? এই জিন্দেগিতে মানবে না বাবা, যারা মানবে না তাদেরকে কখনো মানা যাবে না। বেরাদার বন্ধুগণ বাবা গো, এবার যারা আবু জেহেলকে ভালোবাসে একবার হাত তুলে দেখা।
এই যে ফের একটা হাত তুলে দিয়েছে রে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর যারা নবী পাককে ভালোবাসেন হাত তুলে দেখান। হাত তুলেছেন ভালো কথাই, 100 করে দিয়ে যান। নবী পাকের কথা শুনে হাত তুলেছেন বেরাদার, 100 করে টাকা কিন্তু দিতে হবে। উঠুন চটচট করে বেরাদার, আর 100 করে টাকা একটু তাড়াতাড়ি করে দিয়ে যান, আমার ব্রেকটা টাইট করে পালাই। হবে না ভাই? 100 করে টাকা, দুটা খোদার বান্দা হবে না? শেষের সময় শেষ দোয়াটা করে ভাই বিদায় নেব, হবে না? একবার মহব্বতে জোরে হাত তুলে জোরে বলুন তো সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটা ভাই হবে না? 100টা টাকা হবে না ভাই? একটা হাত তুলেন মন খুলে। আরে টাকা তো আপনারা বহু দিয়েছেন, নিয়ে এসো ভাই, নিয়ে এসো। চাচাও চলে আসে রে, পিছন থেকে আছে না কেউ? আচ্ছা, জিনারা মাসরুর মিয়ার দিওয়ান একটু হাত তুলে দেখান তো। নাই? জিনারা মাসরুর মিয়ার দিওয়ান একটু হাত তুলে দেখান। তিন চারটে মাত্র। আমার চাচাও দিয়েছে 200। চাচা এক বস্তা চাল দিবেন না চাচা? আচ্ছা দিয়ে দিলেন। এই চাচা এক বস্তা চাল দিল। হ্যাঁ এই যে চাচা, সামু চাচা। তা আমাদের কালিয়াচকের নাম ভালো আছে, কিছু কিছু দিকে নাম দেখলে ভাই ব্রেন খারাপ হয়ে যায়। আমাদের দেবীপুরের সাইডে একটা বয়স্ক মা দান নিয়ে আসলো, ওকে বলছি মা নাম কি? তো বলছে আমার নাম হলো গুদড়ি। ই নাম কুণ্ঠে পাই আল্লাহ জানে। কার নাম হলো ত্যানা, ই কোনখানে পাবে? স্বামী স্ত্রী ঘুমিয়ে আছে, বেটা জন্ম হয়েছে, স্বামীকে একটু মাওলানার কাছে যান হাদিস করার নাম রেখে আসেন। তো বিবি বলছে, স্বামী বলছে মাথা খারাপ, কত জুতা ছিঁড়ে যাব, আজকে মঙ্গলবার। বলে হ্যাঁ মঙ্গলবার। বলে সোজা নাম রেখে দাও মাংলু, মানে মঙ্গলবারে হয়েছে, বুধবারে হলো তো বুদ্ধু, বৃহস্পতিবারে বিশুয়া, শুক্রবারে সুক্ষা। এই দিন হিসাবে আজকাল নাম রাখছে বেরাদার। আপনাদের নাম ভালো আছে, খুব সুন্দর নাম লাগছে ভাই। তবে বেরাদার বন্ধুগণ, বাবাজি, আমার ভাইরা, আমার মা বোনদের একটা ছোট্ট করে বিড়ি বাঁধার গজলটা শুনিয়ে দিই। আমাকে 15 টাইম দিয়েছিল, 15 হয়ে গেল। একবার জোরে সোরে মহব্বতে ধুম ঝুম করে দুরুদ পাক পড়ুন, সকলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের গজল নেই, ওয়াদের গজল, আপনারাকে সুবহানাল্লাহ জোরে বলতে হবে। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবে না। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো। জোরে বলুন। আজকাল তিন চারটা মা বসে গেল, তুই কাত্তাটি মারলি, এগুলা এদের গল্প, কিন্তু এটা নাই যে তুই কয় পারা পড়লি, এগুলা না, তোর কাত্তাটি স্ট্রোক হইল। হ্যাঁ, ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আরে আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে ও গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে বরকত হবে না। ও টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। জোরে বলুন। আপনাদের সেবা করছে, করবে কি করে? অচিন্তলা গেলেন, দুই চারটা রসগোল্লা বলডার খাইলেন, বিবির কাছে এসে ঢেকুর, কি খাইয়াছ? মিষ্টি খাইয়াছি। একবারও মনে হইল না দুটা বিবির জন্য নিয়ে যাই। কেমন করে ভালোবাসবে? হ্যাঁ, স্বামী বিবিকে ভালোবাসবে, বিবি স্বামীকে ভালোবাসবে, তাহলেই হবে। টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়ো, একটুখানি সময় পেলে স্বামীর সেবা করো। আরে স্বামীর সেবা করো না, আল্লাহর ইবাদত করো না, আল্লাহ তোমায় করবে ও গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে বরকত হবে না। যাকে বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, তবে হাজরাত চলে এসেছেন, বসিয়ে রেখে আমারও বেয়াদব হচ্ছে। একবার ঝুমঝুম করে দুরূদ পাক পড়ুন, হাজরাতকে দিয়ে দেবো। আপনারা মন খুলে প্রাণ খুলে একটু আগে আগে বসে যাবেন, সেটে সেটে বসবেন আর মন খুলে আজকে বক্তব্য শুনবেন। রাত্রি প্রায় 12:30 হতে চললো, 12:15 হলো। কতক্ষণ আপনারা শুনবেন সেটা আপনাদের ইচ্ছা। যদি 3:30 পর্যন্ত থাকেন তো হুজুর মনে হয় থেকে যাবে। একবার মন খুলে দুরূদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।